আবাস যোজনার গৃহনির্মাণ প্রকল্পের অগ্রগতি নিয়ে তদারকি শুরু করল গোয়ালপোখর দু নম্বর ব্লক প্রশাসন। এদিন ব্লকের নিজামপুর এক নম্বর পঞ্চায়েতের সাগরপুর ঘোষপাড়া এলাকায় আবাস যোজনার কাজ পরিদর্শনে যান বিডিও সুজয় ধর, আইসি রাজু সোনার, কানকি ফাঁড়ির ওসি কৌশিক পান্ডে।
এখন তুমি একবারে সব চালাক, ওকে দৌড়াবা, পুলিশের সঙ্গে খরচা করবা, আবার আমার টাকা ফেরত দিবা, দুয়ারবেলা টাকা নিয়ে অ্যাকাউন্টে কোনটা করবা আমি সাত দিন পর সাত দিন পর এই একটা সিডি তোলো, আমাকে দাও, আমি কেস দিই।
এছাড়া উপস্থিত ছিলেন নিজামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি দিলীপ ব্যাপারী ও পঞ্চায়েতের আধিকারিকরা সহ অন্যান্যরা। এদিন এলাকায় আবাস যোজনায় নির্মাণ কাজ চলা বিভিন্ন বাড়ি ঘুরে দেখেন তারা, খতিয়ে দেখেন নির্মাণ কাজ। অন্যদিকে এলাকায় বেশ কয়েকজন উপভোক্তা প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও কাজ শুরু না করায় তাদের
না, আমার
সব বুঝেছি, তুমি সাড়ে চার লাখ টাকা কেন
সতর্ক করা হয়। এক সপ্তাহের মধ্যে কাজ শুরু না হলে ওই উপভোক্তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে প্রশাসনের তরফে
কোনো জায়গায় গেলে আমাকে যেতে হচ্ছে। আমরা বাড়িতে যাই, দেখেন আমার অবস্থা কি আছে।
তোমাকে একটা ঘরের কথা চারটা ঘর জন্য তোমার
এবং প্রথম কিস্তির টাকা ফেরত নেওয়া হবে।
দশ কাঠা যাবে, দশ
না না, তুমি যখন আপনি চিনি না, আমি চিনি। এসডিও ম্যাডামের মিটিংয়ে ছিলাম, আর ওখানে ডাব্লিউএসএল এর ওরা ছিল, আমি ওখানেই বলেছি।
যত কাজ বন্ধ থাকবে।
কোন কেস দেখি, কোথায় কাগজ কোথায় নিয়ে আসো।
অর্ডার আছে? হ্যাঁ, কাগজ আছে। পিসির সাথে ভাই বোনের বিয়ে
বাড়ি কোথায়? এক লাখ কুড়ি,
হ্যাঁ,
এক লাখ কুড়ি টাকা
তাই রাস্তাঘাট ক্লিয়ার করে তারপরে আনা মাল ফেলাইলাম।
কবে মাল ফেলিয়েছো?
বেশি দিন হয়নি তো, এক মাস হয়নি।
আরে তোমার এক মাল এক লাখ
ঘর তো তোমাদেরই আছে ভাই, করো না।
চার টলি বালু আছে, দুই টলি ই রোড গিট্টি আছে, আপনি দুই হাজার একটা, চার হাজার একটা আছে, আপনি পঞ্চাশ হাজার কাজ হয়নি।
তোর তোর এটা তোর এই খগেন।
দুজন দুজন বাড়ি করেছিল না একটা ঘর বানানোর জন্য এত বড় ক্যামেরা, আরে দুটো মিলে এক লাখ কুড়ি।
আপনি প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিয়েছেন না স্যার?
না, আমি ষাট হাজার টাকার কাজ দেখতে চাই না, আমি লিন্টেল লেভেল অব্দি দেখতে চাই। আমার তুমি তুমি বিশাল বড় প্রাসাদ বানিয়ে দেখালে হবে।
কর না তো, তো প্রত্যেক ইনস্টলমেন্টও পাবা, তো তাড়াতাড়ি আগাও কাজগুলো, ছয় সাত মাস হয়ে গেল ভাই।
আমি তো করছি স্যার, সামান তো ফেলাইছি স্যার, স্যার তো ফেলাইছি সামান। আপনি দেখেন গিটি ফিটি সব তো
লাখ টাকা দশ লাখ টাকার যদি স্কিম নাও তাহলে তো তোমার এই বাংলার আবাস যোজনা তোমার নেওয়ার দরকার ছিল না, তুমি তো বড় লোক। যা বানানোর ক্ষমতা নেই, যে কাগজটা তুমি থেকে ভিক্ষা চেয়েছো আমাকে এক লাখ কুড়ি দিন
তো জায়গা শর্ট
না ওটা এ
না,
হিসাবে এই
পেট খারাপ
ওগুলো শুনবো না।
জিনিসটা ই করেছি।
হবে, আমাশা হবে।
শোনো, দুটো পরিষ্কার কেন্দ্রের সাড়ে ষাট হাজার টাকা আবার দেবে।
কি নাম?
যাদব।
এই যে পুলিশ বিডিও সাহেব কেন এসেছিল?
প্রথম কিস্তি এসেছে এই ইন্দিরা আবাস যোজনা, আবাস যোজনা ঘর এসেছে।
কিসের? আবাস যোজনার ঘরে। হ্যাঁ,
প্রথম কিস্তি আমি লিল্টার অবধি না দিতে পারেছি, এই জন্য পুলিশ এসেছে, আমাকে লিল্টার অবধি ঘর দিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, না যদি দিলে পুলিশ কেস করবে। হ্যাঁ, প্রথম কিস্তি আমি ষাট হাজার টাকা পাইছি।
মানে আপনি প্রথম কিস্তি পেয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত ঘর করতে পারেননি কেন?
না, একটু অসুবিধা ছিল বাড়িতে, ওই অসুবিধার জন্য করতে পারিনি।
কি বললেন আর কি বিডিও সাহেব কি বললেন?
হুম, বিডিও সাহেব বললো আমাকে সাত দিনের মধ্যে লিল্টার অবধি ঘরটা করতে হবে। হ্যাঁ, না করলে তোমাকে কেস ঠকবো তোমার উপরে। হ্যাঁ,
আর যে টাকাটা আপনাকে দিয়েছে প্রথম কিস্তি?
প্রথম কিস্তি দিয়ে দেখলো জায়গাটা কতটা ঘর করেছে না করেছে।
ওটা না হলে আপনার কাছ থেকে তো টাকা রিটার্ন নেবে।
হ্যাঁ, ওটা টাকা না যদি দিলে তো পুলিশ কেস হবে আবার।
তাহলে কি করবেন এখন?
আমাকে ঘরটা উঠাতে হবে।
ঘর উঠাবেন?
হুম।
কতদিনের মধ্যে?
হ্যাঁ, পাঁচ সাত দিনের মধ্যে হয়ে যাবে।
শুরু করে দেবেন?
হুম।
তাহলে এটা করবেন আপনি?
হুম।
দুই থানার পুলিশ, আইসি সকলেই এসছেন, কি ব্যাপার হঠাৎ?
না, ওই আমাদের উপর থেকে নির্দেশ আছে যে আমরা জয়েন্ট ইনকোয়ারি করছি, বিশেষ করে আইসি চাকুলিয়া আমার সঙ্গে আছেন, আমার ওসি কানকি আছেন। যে সমস্ত বাড়ি বিওআই এর ফার্স্ট কিস্তি পাওয়ার পর এখনও বাড়ি করেননি লিন্টেল অবধি, যেমন এই বাড়িটা আমি দেখলাম, সামনে আরেকটা দেখলাম, ওটা লিটিগেশন আছে। তো সেই সমস্ত বেনিফিশিয়ারিদের আমরা বলতে এসেছি যে আপনারা ইমিডিয়েট এটা লিন্টেল অবধি করুন, আমরা সেকেন্ড কিস্তি দিব। কিন্তু যদি লিন্টেল লেভেল অবধি না করেন বা টাকাটাকে এভাবে যে বিওআই এর বাড়ি করার জন্য দেওয়া হয়েছে ব্যবহার না করেন, তাহলে কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হবে। আমরা সেটা বলতে এসেছি সশরীরে এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে বাকি যে সমস্ত বেনিফিশিয়ারিরা এখনও লিন্টেল লেভেল অবধি করে সেকেন্ড কিস্তির জন্য আবেদন করেননি, তাদের সবাইকে বলছি যে আপনারা খুব তাড়াতাড়ি এটা করুন, নাহলে আমরা কিন্তু আপনাদের প্রত্যেকের এগেনস্টে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব। কারণ এটা সরকারি টাকা, পশ্চিমবঙ্গ সরকার আমাদের বলেছে যে সমস্ত গরিব মানুষ তাদের বাড়ির জন্য সরকার ব্যবস্থা করেছে, আমরা সেটা দিয়ে তাদের বাড়ি করে তৈরি করাটা আমাদের দায়িত্ব। এবং বেনিফিশিয়ারিদের বলছি আপনারাও সেই কাজে আমাদের সহায়তা করুন। বিনা কারণে টাকা ফেলে রেখে এদিক ওদিক নষ্ট করে এই সরকারের এই ইম্পর্টেন্ট স্কিম আপনারা আপনারা নষ্ট হতে দেবেন না।
এবং প্রথম কিস্তিও কেড়ে নেওয়া, মানে নিয়ে নেওয়া।
না না, সেটা তো সরকারি নিয়মে যেটা আছে, আমরা প্রথম কিস্তি দিয়েছি লিন্টেল লেভেল অবধি, দ্বিতীয় দেবো। যদি কেউ বাড়ি না করে টাকাটাকে ইউটিলাইজ করতে না চায়, তাহলে সেক্ষেত্রে আইনানুগ যা হবে সেক্ষেত্রে সেই ব্যবস্থা নেব। তাতে প্রথম কিস্তি
কতগুলো বাড়ি পেলেন এরকম?
আমরা আপাতত নিজামপুর ওয়ানে, ওখানে তো তিরিশটা বাড়ি যেটা সমস্যা আছে সেখানে ভিজিট করলাম, এখানে আরও দুটো বাড়ি এরকম পেলাম। আমরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে ঘুরছি, এই সেই হিসেবে করছি।
যদি এরকম করে তাহলে আইনত
ওভারঅল, হ্যাঁ ওভারঅল আমার ব্লকে পাঁচ ছয়শো এখনও এরকম হয়ে আছে যারা লিন্টেল লেভেল অবধি তোলেনি। কিন্তু আবার চার হাজার বিয়াল্লিশশোর উপরে যারা তুলে নিয়েছে তাদেরকে কিন্তু সবাইকে আমি সেকেন্ড ইনস্টলমেন্ট সিক্সটি থাউজেন্ড দিয়ে দিয়েছি বাড়ি কমপ্লিট করার জন্য।
অলরেডি দেওয়া। এটা এই কতদিনের মধ্যে এটা শেষ করতে হবে?
এটা তো শেষ করার টাইম পেরিয়ে গেছে, এটা আমরা টাকা দিয়েছি সেই ডিসেম্বর জানুয়ারিতে, এটা মার্চের মধ্যে লিন্টেল লেভেল করার কথা ছিল। মে মাসে আমাদেরকে সরকার থেকে সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা দিয়ে দেওয়া হয়েছে, সেই অনুযায়ী বিয়াল্লিশশো বাড়িকে আমরা সেকেন্ড ইনস্টলমেন্ট দিয়েও দিয়েছি। বাকি কিছু আছে যারা মানে তারা হয়তো আমাদের মেসেজ বুঝতে পারছে না বা সরকারি নির্দেশ মানতে চাইছে না, তাদেরকে এটা আবার মনে করিয়ে দিচ্ছি, বাড়ি কিন্তু করতেই হবে। আপনি বাড়ি করুন, দ্বিতীয় কিস্তি নিন। যদি আপনি বাড়ি তৈরি না করে টাকা নষ্ট করেন তাহলে আইনানুগ ব্যবস্থা কিন্তু আমরা নিতে চলেছি।